নাটোরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহবুল আলমের প্রতিবেদনে। নাটোরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। আজ রবিবার বিকেলে নাটোর শহরের বঙ্গজাল এলাকার ১ নং ওয়ার্ড মহারাজা হাই স্কুল মাঠে জেলা যুবদল ও ১ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে ২৫০টি কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, সিনিয়র সহ সভাপতি সদরুল ইসলাম ডাম্বেল, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগ, জেলা মৎস্যজীবী দলের সভাপতি আবু সাইদ, ১ নং ওয়ার্ড পৌর বিএনপির সভাপতি সাখাওয়াত হোসেন আজম, জেলা যুবদলের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক SM Rowshan সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় অসহায় গরিব দুঃখী কৃষকদের নিয়ে রাজনৈতিক করেছেন। তাই যুবদল তার জন্মদিনে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে এবং তিনবারের প্রধানমন্ত্রীর সুস্থতা কামনায় দোয়া চাওয়া হচ্ছে।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে শামীম ভাই, আপনি আসন গ্রহণ করুন।
بما تعملون.
দাদা দিদিরা আছেন এখানে, আপনাদেরকে নিয়ে সব সময়
আমাদের আজকের বিশেষ অতিথি এবং আজকের এই অনুষ্ঠানের
15 বছর এই
আজ প্রধান অতিথি আমার বন্ধু
প্রিয় নেতা দুলু ভাইয়ের নির্দেশে আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা
রোশনকে অনুরোধ করবো যে অতি দ্রুত প্রোগ্রামের কাজ শুরু করার জন্য। আসসালামু আলাইকুম।
দেওয়ার চেষ্টা করেছিল, তো ধন্যবাদ সাইদ ভাইকে। তো আজকে
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ
সাহেবকে আজকের এই অনুষ্ঠানের
টোকেন প্রদর্শন করে তারপরে
সবাই সামনে আসুন, আদম সামনে দিচ্ছেন।
যে কোনো সহযোগিতা
সামান্য দিল।